চলতি লোকসভা নির্বাচনের পর প্রথমবার ঝাড়গ্রাম সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আদিবাসী দিবসের অনুষ্ঠানকে কেন্দ্র করে শুক্রবার জঙ্গলমহলে পা রাখেন তৃণমূল সুপ্রিমো। শুক্রবার ঝাড়গ্রামের ঘোড়াঘোড়া স্টেডিয়ামে বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠানে যোগদান করেন তিনি। এই অনুষ্ঠানের মঞ্চ থেকেই তিনি জানিয়ে দেন, ঝাড়গ্রাম চিড়িয়াখানার সামনে চৌষট্টি একর জমিতে একটি টাইগার সাফারি পার্ক গড়ে তোলা হবে, যা পর্যটকদের কাছে ঝাড়গ্রামের আকর্ষণ আরও বাড়িয়ে তুলবে। চিড়িয়াখানার পাশে সত্তর কাঠা জমি আছে। ঝাড়গ্রাম জেলার একটি শপিং মল হবে, সেখানে স্বনির্ভর গোষ্ঠীর জিনিস বিক্রি হবে, একটি সিনেমা হলও হবে।
ঝাড়গ্রাম আগে মানুষ আসতেন স্বাস্থ্য উদ্ধারের জন্য। ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, জঙ্গলমহল টোটালটাই, বীরভূমেরও কিছুটা পার্ট। এখানে ট্যুরিজম থেকে শুরু করে ধর্মীয় সার্কিট থেকে শুরু করে পাহাড়, নদী, জঙ্গল, রূপসী বাংলার রূপ দেখা যায়। আপনাদের এখানে একটা ছোট্ট চিড়িয়াখানা আছে, তাই তো? আমি আগামী দিনের জন্য আরও ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য ঝাড়গ্রাম চিড়িয়াখানার উল্টো দিকে যে চৌষট্টি একর জমি আছে, তাতে একটা টাইগার সাফারি চালু করব দশ কোটি টাকা দিয়ে। আমরা ঠিক করেছি, আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, আনন্দধারার মেয়েরা, ছেলেরা অনেক কাজ করে, তাদের জন্য আমরা এক একর করে জেলা একরে জমি নিচ্ছি। সেখানে আমরা একটা বড় বিগ বাজার করে করব। তাতে নিচের দুটো ফ্লোর থাকবে সম্পূর্ণভাবে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, ছেলেরা যেসব জিনিস জেলায় তৈরি করে সেগুলো বিক্রি করার জন্য। একটা সিনেমা হলও থাকবে। এইভাবে পরিকল্পনা করে আমরা করছি।
পাশাপাশি মুখ্যমন্ত্রী জানান, ঝাড়গ্রামে আরও দুই দশমিক পাঁচ লক্ষ বাড়িতে পৌঁছে দেওয়া হবে পানীয় জলের সংযোগ। এদিনের অনুষ্ঠান থেকেই মুখ্যমন্ত্রী প্রায় আড়াইশো কোটি টাকার একাধিক প্রকল্পের শিলান্যাস এবং একাধিক প্রকল্পের উদ্বোধন করেন। এছাড়াও অনুষ্ঠানের মঞ্চ থেকে জমির পাট্টা, লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান করেন তিনি। প্রায় সাড়ে একান্ন কোটি টাকা খরচ করে তৈরি ঝাড়গ্রামের নতুন জেলা শাসকের দফতর তৈরি করেছে পূর্ত দফতর। এদিন অনুষ্ঠানের মঞ্চ থেকে সেটিও উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও জানান, অলচিকি স্কুল তৈরি করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, ঝাড়গ্রাম জেলা এখন স্বনির্ভর জেলা।
দেখলেন নতুন ঝাড়গ্রামে মহকুমা ভবন হয়েছে, এটা পঞ্চাশ কোটি টাকা খরচ হয়েছে। পানীয় জল যাতে মানুষ পায় ষোলো কোটি তেতাল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। আজকে প্রায় আড়াই লক্ষ আদিবাসী মানুষকে এখান থেকে বিভিন্ন সামাজিক পরিষেবা দেওয়া হচ্ছে। অলচিকি স্কুল তৈরি করা হচ্ছে, অলচিকি ভাষা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি হয়েছে। আপনাদের জেলায় এক লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে গেছে, আগামী দিন আরও আড়াই লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে দেবার সংযোগ চলছে। ঝাড়গ্রাম জেলা একদম সেলফ সাফিসিয়েন্ট জেলা।
দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচন থেকেই জঙ্গলমহলে বাড়তে থাকে বিজেপির ভোটের গ্রাফ। দু হাজার উনিশে জঙ্গলমহল কার্যত হাতছাড়া হয় তৃণমূলের। তবে দু হাজার চব্বিশে লোকসভার ভোটে ঝাড়গ্রাম ফিরে পায় তৃণমূল। তবে অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম পেলেও এখনও অধরা বাকি দুই জেলার জঙ্গলমহল। জঙ্গলমহলের মধ্যে ঝাড়গ্রাম জিতলেও বাঁকুড়া কিংবা পুরুলিয়া এখনও হাতছাড়া তৃণমূলের। লোকসভা নির্বাচনে এই জেলার জঙ্গলমহলে বিজেপি নিজেদের জায়গা ধরে রেখেছে। এই আবহে এদিন ঝাড়গ্রামের সভামঞ্চ থেকে মমতার বার্তার অপেক্ষায় ছিল জঙ্গলমহল। লোকসভা ভোটের আগে গত বছর এসেছিলেন, জেতার পরে এবারও বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে যোগ দিতে ঝাড়গ্রামে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে জঙ্গলমহলের উন্নয়নের একের পর এক পদক্ষেপ নিতে দেখা গিয়েছে রাজ্য সরকারকে। লোকসভা ভোটের আগে কুর্মীদের নিয়ে রাজ্যের তরফে সমীক্ষার আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের ইস্তেহারে কুর্মীদের জাতিসত্তার দাবি নিয়ে কেন্দ্রের সঙ্গে আলোচনার ভিত্তিতে পদক্ষেপের আশ্বাস দেওয়া হয়। তবে লোকসভার ভোটে আদিবাসী কুর্মী সমাজ এবং সাবেক নেগাচারীরা ঝাড়গ্রামের আসনে পৃথক প্রার্থী দিলেও দুজনেরই জামানত জব্দ হয়। এদিন মমতা জোর দিয়ে বলেন, আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না। সারি ও সারনা ধর্মের স্বীকৃতির জন্য কেন্দ্রের কাছে চিঠি দেওয়া হয়েছে।
আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এটা কিন্তু আমরা আইন করেছি। তার কারণ অনেক সময় তাদের জমি অন্যরা কিনে নিত, এখন থেকে আদিবাসীর জমি হস্ত হস্তান্তর করা যাবে না, এটা আমরা করে দিয়েছি। প্রায় উনিশ লক্ষ এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে সারনা সারি ধর্মের স্বীকৃতির জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন পাঠানো হয়েছে।
সামনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সব আসনের পাশাপাশি জঙ্গলমহলের ফলাফলের দিকেও নজর থাকবে সকলের। Bureau report, Samay Kolkata.